Forex liquidity কি? কেন এটি গুরুত্বপূর্ণ? forex মার্কেটে প্রতিদিন প্রায় ৭ ট্রিলিয়ন ডলারের বেশি transaction হয়। কিন্তু আপনি কি জানেন, এই বিশাল transaction পসিবল হয় forex লিকুইডিটির কারণে? আজকের ভিডিওতে আমরা জানব forex liquidity কি, কেন এটি গুরুত্বপূর্ণ, কিভাবে liquidity চেক করবেন এবং কোন সময় liquidity সবচেয়ে বেশি থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর forex এর নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। forex liquidity কি? liquidity মানে হলো একটি অ্যাসেটকে দ্রুত ক্যাশে পরিণত করার ক্ষমতা। forex মার্কেটে liquidity হলো কুইকলি ও easily currency buy or sell করার ক্ষমতা। যদি কোনো কারেন্সি পেয়ারে বেশি বায়ার্স ও সেলার্স থাকে, তাহলে সেটির liquidity বেশি হবে এবং আপনি সহজে ট্রেড করতে পারবেন। eurusd সবচেয়ে লিকুইড পেয়ার, কারণ এটি সবচেয়ে বেশি ট্রেডেড হয়। forex liquidity কেন গুরুত্বপূর্ণ? forex মার্কেটের উচ্চ liquidity ট্রেডারদের জন্য অনেক সুবিধা দেয়। ১. লো স্প্রেডস, transaction কস্ট কম হয়। ২. ফাস্ট ট্রেড এক্সিকিউশন, কোনো ডিলে বা স্লিপেজ ছাড়া ট্রেড কমপ্লিট হয়। ৩. প্রাইস স্টেবিলিটি, আকস্মিক প্রাইস চেঞ্জেস কম হয়। ৪. লো ভোলাটিলিটি, বাজার বেশি স্টেবল থাকে। যখন মার্কেট হাই liquidity থাকে, তখন আপনি সহজে ট্রেড করতে পারেন। তবে লো liquidity থাকলে স্প্রেড বেশি হবে এবং প্রাইস আনএক্সপেক্টেডলি চেঞ্জ হতে পারে। forex মার্কেটে liquidity কে সরবরাহ করে? forex মার্কেটের liquidity আসে বিভিন্ন উৎস থেকে। বড় ব্যাংক ও ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান যেমন JP Morgan, city bank, HSBC, ECN ও এসটিপি ব্রোকার, যারা সরাসরি liquidity প্রদান করে। সেন্ট্রাল ব্যাংক ও গভর্নমেন্টস, যারা বাজারকে নিয়ন্ত্রণ করে। হেজ ফান্ড ও ইনভেস্টমেন্ট ফার্ম, যারা বিশাল লেনদেন করে। বড় বড় ব্যাংক ও ব্রোকারদের কারণে forex মার্কেটে liquidity আসে সবচেয়ে বেশি। কখন forex মার্কেটে liquidity বেশি থাকে? forex মার্কেটে liquidity সবচেয়ে বেশি থাকে যখন নিউ ইয়র্ক ও লন্ডন সেশন একসাথে ওপেন থাকে। বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা থেকে রাত ১১টা সবচেয়ে বেশি liquidity টাইম। অন্যান্য গুরুত্বপূর্ণ সেশন: লন্ডন সেশন দুপুর ২টা থেকে রাত ১১টা, নিউ ইয়র্ক সেশন সন্ধ্যা 7টা থেকে ভোর 4টা। টোকিও সেশন ভোর 5টা থেকে দুপুর 2টা। যত বেশি ট্রেডিং সেশন একসাথে ওপেন থাকবে, মার্কেটে তত বেশি liquidity পাওয়া যাবে। forex মার্কেটে ট্রেড করার সবচেয়ে ভালো সময় হলো লন্ডন ও নিউ ইয়র্ক সেশন যখন ওভারল্যাপ হয়। কিভাবে liquidity চেক করবেন? আপনার ট্রেডিং প্ল্যাটফর্মে ইজিলি liquidity মনিটর করা যায়। ১. অর্ডার বুক, যেখানে বড় লেনদেন দেখা যায়। ২. স্প্রেড, কম স্প্রেড মানেই বেশি liquidity. ৩. Volume indicator, MT4 বা MT5 বা ট্রেডিং ভিউ প্ল্যাটফর্মে চেক করুন। যদি eurusd পেয়ার কম স্প্রেডে থাকে, তাহলে বুঝবেন liquidity বেশি। হাই ভার্সেস লো liquidity এর প্রভাব। উচ্চ liquidity হলে কম স্প্রেড, দ্রুত ট্রেড এক্সিকিউশন, মার্কেট স্টেবিলিটি বেশি। নিম্ন liquidity হলে বেশি স্প্রেড, ট্রেড এক্সিকিউশন ডিলে, মার্কেটে বেশি ভোলাটিলিটি। উচ্চ liquidity থাকলে ট্রেডিং ইজিয়ার এবং রিস্ক ফ্রি হয়। Trading is easy if you know liquidity. Forex liquidity বুঝতে পারলে আপনি ভালো ট্রেডিং সিদ্ধান্ত নিতে পারবেন। যেমন, উচ্চ লিকুইডিটির সময় ট্রেড করতে হবে, বিশেষ করে লন্ডন, নিউ ইয়র্ক সেশনে। কম স্প্রেড ও দ্রুত এক্সিকিউশন খুঁজতে হবে। liquidity চেক করতে হবে অর্ডার বুক ও ভলিউম ইন্ডিকেটরের মাধ্যমে। আপনার প্রিয় ট্রেডিং সেশন কোনটি? কমেন্টে জানান। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন। আরও নতুন forex আপডেট পেতে বেল আইকন চাপতে ভুলবেন না।